বুদ্ধ কি জানে না ওনার সেবক কে হবে? দেখেন, বলছে বুদ্ধ কি জানেন ওনার সেবক কে হবে? তখন বুদ্ধ এই কথাটাও শুনলেন, সবাই সব শান্ত হলো। বুদ্ধ বলছেন, আনন্দ, তুমি কি আমার সেবক হবে? দেখেন, বলছে আনন্দ, তুমি কি আমার সেবক হবে? তখন বলছেন তথাগত বুদ্ধ, হ্যাঁ আমি আপনার সেবক হব, তবে আমার ৮টি সত্য আছে। সবাই নিঃস্বার্থভাবে সেবক হওয়ার জন্য প্রার্থনা করছে, অথচ আনন্দ উল্টা, বুদ্ধ তো বলেছেন তুমি আমার সেবক হবে কিনা, আবার বলছে আমার ৮টি সত্য আছে। বুদ্ধ বলছেন তোমার সে ৮টি সত্য কি? তখন আনন্দ বলছেন, তথাগত বুদ্ধ, আপনি কখনো যদি কোনো নিমন্ত্রণ গ্রহণ করেন, সেখানে আমাকে কখনো আপনি নিয়ে যেতে পারবেন না। আপনি যখন কোনো চীবর লাভ করবেন, সেই চীবরগুলো আপনি আমাকে কখনো প্রদান করবেন না। আপনি যখন কোনো খাদ্যদ্রব্য লাভ করবেন, অর্থাৎ আহারাদি লাভ করবেন, সেগুলো আপনি আমাকে কখনো প্রদান করবেন না। আপনি যে গন্ধ কুটিরে থাকেন, অর্থাৎ বুদ্ধ যে গন্ধ যে রুমের মধ্যে থাকেন, বলতে সেই গন্ধ কুটিরের রুমের মধ্যে আমাকে আপনি থাকতে বলবেন না। তথাগত বুদ্ধ, আমি যদি কোনো ফাং গ্রহণ করি আপনার পক্ষ হয়ে, সে ফাং আপনি গ্রহণ করবেন। আপনি রুমের মধ্যে আমি প্রবেশ করার সময় কোনো অনুমতি লাগবে না, আমার যখন ইচ্ছা তখন আমি রুমে প্রবেশ করতে পারবো। আপনি যদি কোনো জায়গায় আমার অনুপস্থিতিতে কোনো জায়গায় ধর্ম কথা বলেন, তাহলে সেগুলো এসে আমাকে আবার বলতে হবে। আমার মনের মধ্যে যদি কোনোরূপ প্রশ্ন উত্থাপিত হয়, কোনো কিছু জিজ্ঞাসা করতে ইচ্ছে প্রকাশ মনে আসে, আমি নির্দ্বিধায় যে কোনো সময় আমি আপনাকে প্রশ্ন করতে পারবো। যেমন অনেক সময় ছেলেরা আপনাদের প্রশ্ন করে না, মা এটা কি? এটা হচ্ছে গাড়ি। গাড়ি দিয়ে কি হয়? অমুক হয়। অমুকটা হলে কেমন হয়? এরকম বিরক্ত হয়ে যান না? তো বুদ্ধকে প্রশ্ন করবেন যাতে বুদ্ধ বিরক্ত না হয়। এই ৮টি সত্য দিলেন, ৮টি না, এই ৮টি সত্য দিলেন। যদি এই ৮টি সত্য আপনি যদি রক্ষা করেন, তাহলে আমি আপনার সেবক হব। তো বুদ্ধ এই পণ্ডিত সবাই, ভিক্ষু সংঘের সবাই জিজ্ঞাসা করলেন, আনন্দ, তুমি কেন এই ৮টি সত্য দিলে?
তার কিন্তু আসলে কারণ আছে। ৮টি সত্যের প্রথম, যে তথাগত বুদ্ধ আপনি যে কক্ষের মধ্যে থাকেন, রুমের মধ্যে থাকেন, সেই রুমে আমাকে থাকতে বলতে আমি নিষেধ করেছি। কারণ অনেকেই মনে করবে আনন্দ সেবক হতে চায় বুদ্ধের সেই রুমের মধ্যে থাকার জন্য, যাতে আমাকে সে অভিযোগে কেউ অভিযুক্ত করতে না পারে। আমি সেজন্যই বলছি আমাকে আপনার গন্ধকুটিরে থাকতে বলবেন না। আপনি যদি নিমন্ত্রণ করেন, অর্থাৎ আপনাকে যদি কেউ নিমন্ত্রণ করে, সে ফাঁকে যদি আমি যাই, অনেকেই বলতে পারে যে তথাগত বুদ্ধের সেবা করছে ঘন ঘন ফাঙে যাওয়ার জন্য। এই কারণেই বুদ্ধর ফাং যদি গ্রহণ করে, সেই ফাঙে আমি যেতে চাই না। আপনাকে যখন কোনো খাদ্যদ্রব্য কেউ দান করে, সেগুলো যদি আমি গ্রহণ করি, তাহলে মনে করবে বুদ্ধের সেবক হয়েছে আনন্দ, বুদ্ধকে ভালো ভালো খাবার দে, সেগুলো তিনি ভাগ করে খাওয়ার জন্যই বুদ্ধের সেবক হয়েছেন, সুতরাং আমি সে আহার গ্রহণ করব না। আপনাকে অনেকে উন্নত ভালো চীবর দান করবে, অনেক সুন্দর সুন্দর চীবর দান করবে, সেই চীবরগুলো যদি আপনার প্রাপ্ত চীবর যদি আমি ব্যবহার করি, তাহলে আমাকে বলবে যে আনন্দ সেবক হয়েছে যে তিনি বুদ্ধের ভালো চীবরগুলো লাভ করার জন্য। আরো ৪টি সত্য, যে আপনি গন্ধকুটিরে আমি যে কোনো সময় প্রবেশ করতে পারবো, অনুমতি লাগবে না। কেন? কারণ বুদ্ধের অনেক সময় অসুস্থ হতে পারেন, তখন উনি অনুমতি কিভাবে দেবেন? আনন্দ যেহেতু সেবক, যে কোনো সময় যাতে ঢুকতে পারে, বুদ্ধের সুবিধা অসুবিধা হলে সেটা যেন দেখভাল করতে পারে, সেজন্য অনুমতির কোনো প্রয়োজন নেই। যেমন আমাদের ভান্তারা যখন বয়োবৃদ্ধ হয়, তখন কিন্তু শ্রমণ যারা আছে তারা আর বলে না ভান্তা আমি আসতে পারি, এ কথা আর বলে না। তাদেরকে বলে যে আমার অসুস্থ যেহেতু তুমি যে কোনো সময় আসতে পারো। আমরা বলি যে কোনো সময় দরজাটা খোলা। যেমন আমাদের অনেক সময় বড় ভান্তা আমাদের বিহারে গেলে, এই লোকজিৎ আসতে হবে, ভান্তা আপনি কি বলছেন, আপনাকে অনুমতি দিতে আপনার জন্য দরজাটা সবসময় খোলা, এরকম করে আমরা বলছি না। এটার কারণ হচ্ছে যেহেতু ঢুকতে অনুমতি লাগে, বুদ্ধ যেহেতু বয়োবৃদ্ধ হচ্ছেন, তাই ওনার কখন কি প্রয়োজনে যা কোনটা দিতে হয় না দিতে হয়, সেজন্য যাতে কোনো অনুমতির প্রয়োজন না হয় সেজন্য তিনি এটি গ্রহণ করেছেন। আর একটু হচ্ছে কি, অনেকেই বুদ্ধকে ফাং করতে আসবেন। এখন সবাই যদি ফাংয়ের জন্য বুদ্ধকে অর্থাৎ নিমন্ত্রণ করার জন্য আসবেন, সবাই যদি বারবার বুদ্ধকে ডাকতে তাহলে বুদ্ধের তো কষ্ট হবে। তো আনন্দ যদি ফাংটা গ্রহণ করে ফেলে তাহলে বুদ্ধকে আর বিরক্ত হতে হবে না বা কষ্ট পেতে হবে না। সেজন্য বলছে আপনার পক্ষ হয়ে যখন আমি ফাং গ্রহণ করব সেই ফাঙে আপনাকে যেতে হবে। যেমন অনেক সময় আমরা দূরে থাকলেও ছোট বান্দাদেরকে বা কোনো দায়িত্ব, আচ্ছা ঠিক আছে আপনি ছোট বান্দাকে বলেন উনি ফাংটা লিখে রাখুক। দেখেন কথাগুলো 2500 বছর আগের কথা, এখনো কত প্রাসঙ্গিক, এটা সহজেই আসলে বোঝা যায়। তখন তথাগত বুদ্ধ বলছেন, এই জন্য আমি বলেছি যে তথাগত বুদ্ধ যদি আমি ফাং গ্রহণ করি তিনি সে ফাঙে যাবেন, আবার বুদ্ধ গ্রহণ করলে কিন্তু সে ফাঙে কেন যাবে না তারও কিন্তু ব্যাখ্যা প্রদান করেছেন। আমি বলেছি তথাগত বুদ্ধ যদি আমার অনুপস্থিতি কোথাও ধর্ম দেশনা করেন তাহলে সেগুলো এসে আমাকে বলতে হবে। অবাক করার বিষয় না, তার একটা কারণ আছে। কারণটা হচ্ছে তথাগত বুদ্ধর যেহেতু সেবক, বুদ্ধ পরিনির্বাপিত হওয়ার পর বুদ্ধ কোথায় কোন ধর্ম কথা বলেছেন সেগুলো আনন্দের কাছ থেকে জিজ্ঞাসা করতে পারে। আনন্দ যদি সেগুলো বলতে না পারে তাহলে তাকে বলবে আজীবন বুদ্ধের সাথে থেকেও আনন্দ কোনো কিছুই বলতে পারছে না। ওদের সেই কারণেই আমি বলেছি তথাগত বুদ্ধ আমার অনুপস্থিতিতে যদি বুদ্ধ ধর্ম কথা বলেন সেগুলো এসে যেন আমাকে বলে। এবং সর্বশেষ আমার মনে যখন যে কোনো প্রশ্ন উত্থাপিত হয় আমি যেন প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি, কারণ বুদ্ধের হাসির মধ্যেও অনেক কথা লুকায়িত থাকে। বুদ্ধ যখন কোনো দিকে তাকাই থাকে, কেন তাকিয়ে আছেন তারও একটা অর্থবহতা থাকে। এই জন্যই বলা হচ্ছে বুদ্ধগণ কিছু কিছু বিষয় জেনেও প্রশ্ন করেন, ধর্মকথা উত্থাপন করার জন্য প্রশ্ন করেন। অর্থাৎ আনন্দের জন্যই বুদ্ধকে বলছেন যখনই যেটা চেতনায় আমার উৎপন্ন হয়, প্রশ্ন উত্থাপিত হয়, সেটা যেন আমি প্রশ্ন করতে পারি। এরকম আমরা আপনারা দেখবেন ত্রিপিটকের অনেকগুলো বিষয় আছে যেখানে আনন্দ প্রশ্ন করেছেন। যেমন আনন্দ একবার তথাগত বুদ্ধ সহ ব্রেবত নামক একটা পর্বত গুহাতে ছিলেন। তো বুদ্ধ পিণ্ডচারণ শেষ করে যখন ব্রেবত পর্বতে গমন করবেন তখন একটা হাসি দিল, এটাকে বলা হয় স্মিত হাসি। অর্থাৎ এই হাসিতে একদম বুদ্ধের দাঁত থেকে জ্যোতি বের হয়। তো আনন্দ চিন্তা করছেন বুদ্ধ এমনি তো হাসেন না, কোনো একটা কারণে হাসেন। যেমন আমরাও যখন মাঝে মধ্যে কোনো মানুষের সাথে দেখা হয় একটা হাসি দিই, ভাব বিনিময় হয়, আর ওনাকে দেখে যদি একটু অঙ্গভঙ্গ ভিন্নতর হাসি, তখন নিজেকে দেখে আমার মধ্যে কোনো অসামঞ্জস্যপূর্ণ কিছু আছে কিনা, কেন হাসতেছে, এরকম অনেক সময় হয় না। অর্থাৎ হাসির মাঝে একটা কারণ আছে। তো যার কারণে আমি অবাক হলাম, কিছুদিন আগে আমি এই বছরে আমি হংকং গিয়েছিলাম। তা হংকং একটি বিশ্ববিদ্যালয়ের একটা লাইব্রেরি কক্ষ দেখতে গেলাম। সেখানে দেখলাম যে এই হাসির উপর পিএইচডি করেছে, মানে হাসিগুলো কীরকম, এবং এটা একটা জাপানি গবেষক, তিনি হাসি নিয়ে পিএইচডিটা করেছেন। আমি অবাক হলাম, বইটা আমি হাতে নিয়ে পড়তে দেখতেছি, আরে চমৎকার বিষয় যে হাসির উপর তিনি পিএইচডিটা করেছেন। দেখেন, চিন্তা করে দেখেন। তো বুদ্ধ, ওখানে অবশ্য বুদ্ধের বিষয়গুলো আছে, কেন মানুষ হাসে, কি জন্য হাসে, বুদ্ধের এই হাসির কারণ কি, এগুলো নিয়ে সেখানে গবেষণা করেছে। তো যে কথা বলছি যে বুদ্ধের এই স্মিত হাস্য দেখে আনন্দ দোয়াজিটা বিছিয়ে দিলেন, দিয়ে বুদ্ধকে বললেন, তথাগত বুদ্ধ, আপনি কেন স্মিত হাস্য প্রদান করেছেন, অর্থাৎ কেন আপনি হেসেছেন? তাহলে আনন্দ যদি এই সত্যটা না দিতেন তাহলে কি এই প্রশ্ন করতে পারতেন? যেমন আমাদেরকে যদি ব্যতিক্রম কেউ প্রশ্ন করে, হ্যাঁ এই প্রশ্ন করতেছেন কেন, কিন্তু কমিটমেন্ট যদি থাকে যে আপনি যেটা যেটা করবেন, আমার মনে যদি কিছু আসে আমি প্রশ্ন করতে পারবো। এজন্যই আনন্দ ৮টি সত্য দিয়েছিলেন। এই যে আনন্দের পাণ্ডিত্যতা, প্রাজ্ঞতা, নির্লিপ্ত জীবন চেতনা, এই ৮টি সত্যের মধ্যে প্রস্ফুটিত হয়। আনন্দের জীবনটা আসলে কেমন, তিনি যে পারামি পূর্ণতা করেছেন বুদ্ধের সেবক হওয়ার জন্য, সেটা তো আছেই, কিন্তু এরপরে এত যুক্তিপূর্ণ এবং আধুনিক জগতে এটা প্রাসঙ্গিক বর্তমান সময়েও আমাদের আপনাদের সবার জীবনে, এবং নির্লিপ্তভাবে যে একজন বুদ্ধের সেবক, এই আনন্দ জীবনীতে এখানে প্রতীয়মান হয়। এবং আপনারা শুনে অবাক হবেন, তথাগত বুদ্ধ যে ২৫টি বছর আনন্দ সেবা করেছেন, এই ২৫ বছর আনন্দ কখনো নিদ্রা যাপন করে নাই। তাহলে একটা মানুষ কি ২৫ বছর না ঘুমিয়ে থাকতে পারে বলতে পারেন? আসলে না ঘুমিয়ে থেকেছেন, তবে সেটা হচ্ছে প্রদীপ হাতে নিয়ে তিনি সংক্রমণ করতেন রাত, সারা রাত।
তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি কেন এই প্রদীপ হাতে নিয়ে না ঘুমিয়ে এই বুদ্ধের গন্ধকুটিরের চতুর্দিকে আপনি সংক্রমণ করতেন? তখন আনন্দ বলেছিলেন যে তথাগত বুদ্ধের রাত্রিকালীন সময় যদি কোনো কিছুর প্রয়োজন হয়, আনন্দ বলে ডাকার সাথে সাথে যেন আমি উপস্থিত হতে পারি। যদি দ্বিতীয়বার ডাকে তাহলে বুদ্ধের কষ্ট হবে, আমি সেজন্য প্রথম ডাকে কেন আমি যাই। তা আমাদের এখানে তরুণ ছেলেমেয়েরা অনেক আছেন, মা বাবা যখন ডাকে পাঁচবার ডাকলেও না শোনার মতো করে থাকি, কোনো কাজকর্ম দেবে বলে না। শ্বশুর শাশুড়ি থাকলেও একদম বুড়ো মানুষ বেশি জ্ঞান জ্ঞান করে, এরকম করো আমরা অনেক সময় তাদের কথা না শোনার মতো করে থাকি। দেখেন আনন্দ একজন সেবক, সেবকের কি গুণধর্মতা, এটা যদি একটু চিন্তা করে আমরা এখান থেকে একটা শিক্ষা নিতে পারি। আমাদের বয়োবৃদ্ধ পিতা মাতা, আমাদের গুরুজন, আমাদের ভান্তে, আমাদের যারা বয়োজ্যেষ্ঠ আছে, তারা যখনই একবার ডাকে আমি যেন সাড়া দিই, আমরা যেন তাদেরকে অবজ্ঞা না করি। যখনই যে কোনো কাজে হোক তারা ডাকার সাথে সাথে যেন আমরা উপস্থিত। আনন্দের জীবন থেকে কিন্তু এই শিক্ষাটা নেওয়া যায়। তা আমি যে কথা বলছিলাম যে আনন্দ এভাবে বুদ্ধের সেবা করেছেন, এভাবেই সেবা করেছেন, এভাবে সেবা করে কি আনন্দ মুক্তি পেয়েছেন? আমি সে কথা একটু পরে বলবো। যে প্রাসঙ্গ থেকে আমি এই আনন্দের জীবনীতে অবতারণা করেছি সে প্রাসঙ্গতায় আমি বলি যে বুদ্ধ তো বিভিন্ন জায়গায় ধর্ম প্রচারে চলে যায়, তাহলে বুদ্ধের দেখা তো আমরা পাই না। সুতরাং বুদ্ধকে না থাকলে, বুদ্ধ অনুপস্থিতি আমরা বুদ্ধকে কিভাবে সেবা করতে পারি? এটা নিয়ে আনন্দকে তথাগত বুদ্ধের কাছে জিজ্ঞাসা করার জন্য অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী সহ প্রমুখ তৎকালীন সময়ের যারা দায়ক দায়িকা বা উপাসক উপাসিকা ছিলেন, তারা আনন্দকে এই বিষয়ে প্রস্তাবনা প্রদান করলেন। বুদ্ধের কাছে গিয়ে আনন্দ জিজ্ঞাসা করলেন, তথাগত বুদ্ধ, আপনি তো ধর্ম প্রচারের জন্য গ্রাম থেকে গ্রামান্তরে, নগর থেকে নগান্তরে, দেশ থেকে দেশান্তরে আপনি ছুটে যান। অনেক উপাসক উপাসিকা জেতবন বিহারে আসেন, কিন্তু আপনার সাক্ষাৎ তারা পায় না। তো তাদের মনে তখন দুঃখ নিয়ে চলে যায়, হা বুদ্ধের দেখা তো পেলাম না। যেমন অনেক মানুষ আমাদের শ্রদ্ধেয় সাদানন্দ মহাতেরো বনভান্তের ওখানে যেতেন, কোনো গ্রামে দেখা না হলেই মনটা খারাপ হতো।
তাই না? আবার অনেকেই বলতে পারেন, আমি যতবার গিয়েছি ততবার বনভান্তেকে দেখেছি। দেখেন, এটাকে কত প্রসন্নতা মনে করে। আমাদের শ্রদ্ধেয় সংঘরাজ ভান্তে বলেন, এরকম অনেক পুণ্যপুরুষকে যখন তাদের দেখা হয় আনন্দ লাগে, প্রীতি লাগে। না দেখলে অনেক সময় মনে হয় যে নিজেকে পাপীও মনে হয়, এরকমই অনেকে মনে করে, যদি আসলে এটা উচিত নয়। তো যার কারণেই আনন্দের এই প্রশ্ন।